সোশ্যাল মিডিয়ায় কুরুচিকর মন্তব্য করায় দুজনকে গ্রেপ্তারের দাবিতে হিন্দু জাগরণ মঞ্চের বিক্ষোভ। গত 25শে এপ্রিল আগরতলা নিবাসী জাভেদ হোসেন নামে এক যুবক ত্রিপুরা গোমতী জেলা উদয়পুরে অবস্থিত মাতা সতীর 51 পীঠের মধ্যে এক অন্যতম পীঠস্থান মাতা ত্রিপুরেশ্বরী মাকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছে সোশ্যাল মিডিয়ায়, যা হিন্দু সমাজের প্রতি আঘাত করার সামিল বলে অভিযোগ তুলে হিন্দু জাগরণ মঞ্চ গোমতী জেলার সংযোগ প্রীতম দত্ত উদয়পুর রাধাকিশোরপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করে এবং 24 ঘন্টার মধ্যে আসামিকে গ্রেপ্তার করার জন্য পুলিশের নিকট দাবি জানানো হয়। তার পাশাপাশি 18 সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে অভিযুক্ত জাভেদ হোসেনকে গ্রেপ্তার করে কঠোরতম শাস্তি প্রদানের জন্য আমতলী থানায় ডেপুটেশন প্রদান করা হয়। অপরদিকে উদয়পুর মহারানী এলাকার বারিক মিয়ার ছেলে সামিদ মিয়া ফেসবুকের মাধ্যমে ভারতবর্ষের সম্মানিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে উস্কানিমূলক এবং কুরুচিকর মন্তব্য করার প্রতিবাদে গোমতী জেলার হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে প্রীতম দত্ত উদয়পুর রাধাকিশোরপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করে এবং 24 ঘন্টার মধ্যে আসামিকে গ্রেপ্তার করে পুলিশ হেফাজতে নিয়ে আসার আর্জি জানানো হয়। নতুবা হিন্দু জাগরণ মঞ্চ নিজেরাই উদ্যোগ নিয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আর্জি জানায়। উল্লেখ্য, হিন্দু জাগরণ মঞ্চের কর্মীরা উদয়পুর রাধাকিশোরপুর থানায় এসে এই দুটি ঘটনার ক্ষোভ ব্যক্ত করে স্লোগান দিতে থাকে, যেসব পাকিস্তানিরা এখনও আমাদের ভারতবর্ষে রয়েছে, তাদেরকে তাদের দেশে ফিরে যাওয়ার জন্য।
এটা কি একটা ফেসবুকের মধ্যে, পুরো সোশ্যাল মিডিয়ার মধ্যে বাতাবরণ সৃষ্টি করছে, মারে নিয়ে, ত্রিপুরেশ্বরী মন্দির মারে নিয়ে একটা খারাপ মন্তব্য হ্যাঁ করছে। এ কে কিভাবে করতে পারে? হ্যাঁ, ভারতবর্ষের যে জায়গায় থাকুক বা মানে ভারতবর্ষের বাইরে থাকুক, 24 ঘন্টার মধ্যে হ্যারে অ্যারেস্ট আমরা। আর আমরা আসি এখানে, আমরা হিন্দু জাগরণ মঞ্চের থেকে এবং আমরা সনাতনী সমাজ থেকে আমরা আইছি যে হ্যারে কতক্ষণের মধ্যে আমরা পুলিশ দেখুম, আর কেউ থানার মধ্যে আইছি, পুলিশে দেখুম আমরা কতক্ষণের মধ্যে হ্যারে আজকে অ্যারেস্ট করে। আমরা এখানে আসি, আমরা থানার অ্যাক্টিভিটি দেখুম, পুলিশের প্রশাসনের অ্যাক্টিভিটি দেখুম, আমরা প্রশাসনের আইনের মাধ্যমে আমরা চলতে চাই। আর যদি তারা যদি ভাবে যে আমরা কিছু করতে পারতাম না, আইনের দ্বারস্থ আমরা হইছি, দেখি আইন কি করে। আর যদি মনে করি আইন প্রশাসন কিছু করতে পারতো না, তাহলে হিন্দু সমাজ কইলাম অনেক কিছু করতে পারে। এটা তারা যদি ভাবে যে আমরা কিছু করতে পারতাম না, তারার ভুল এটা। আমরা ঘরো বইয়ে রইছি মানে এটা না যে আমরা ঘরো লুঙ্গি বাইন্ধা ঘরো বইয়ে রইছি। আমরা মাঠে নামতাম পারি কইলাম, মাঠে নাইমা আমরা অ্যাক্টিভিটিও করতাম পারি। তারা যদি ভাবে আমরা মাঠে, আমরা ঘরে বইয়ে রইছি, একদম ভুল। আর এই সাহস তারা কে দেয়? আর তারা সমাজের মধ্যে ব্যক্তিরা কেন ওই তাদেরকে নিয়ে তারার কোনো অ্যাক্টিভিটি নাই? এই জাভেদ হোসেন হিসাবে একটা সনাতন মুসলিম সমাজের বিলং করে। আজকে মুসলিম সমাজের লোকরা কই? ত্রিপুরেশ্বরী মন্দির, ত্রিপুরেশ্বরী মন্দির কার? সবাই। যদি ত্রিপুরেশ্বরী মন্দিরে যদি সবাই উঠটা, ত্রিপুরা সুন্দরী মন্দিরে যদি সবাই উঠটা ফেসবুকে সবাই উঠটা ফটো ছাড়তে পারে, তাহলে আজকে তাদের সমাজের লোকরা কই? মারে নিয়ে একটা কুরুচিকর মন্তব্য করছে, তারা আজকে নাই কেন তারার মধ্যে?
সূর্যমণি মণ্ডল যুব মোর্চার উদ্যোগে আমরা ভারতীয় জনতা পার্টির সকল কার্যকর্তা মিলে এবং আমাদের মণ্ডল সভাপতি সীমান্ত দেবনাথের উপস্থিতিতে এবং জেলা যুব মোর্চা সভাপতির উপস্থিতিতে আমরা আজকে যে গতকালকে যে আমাদের মা ত্রিপুরেশ্বরী মন্দির নিয়ে যে আমাদের একজন একটা বাজে কমেন্ট করেছে, সেই বিষয় নিয়ে আমরা সমস্ত যুব মোর্চা সূর্যমণি এক হয়েছি। তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা আমতলী থানার দ্বারস্থ হয়েছি। আমরা সকল যুব মোর্চা মিলে আমাদের এই যে মায়ের মন্দির নামে এবং ত্রিপুরেশ্বরী মাতার নামে যে আমাদের একটা যে বাজে কমেন্ট করেছে, ওনাকে যেন কঠোরস্তর যেন একটা শাস্তি হয়, আমরা যুব মোর্চার পক্ষ থেকে এবং আমাদের সূর্যমণির সমস্ত যুব ভাইদের পক্ষ থেকে এটাই আমরা আবেদন রাখছি।